আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা স্ক্রিনে এই মুহূর্তে যে সেতুটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে করতোয়া সেতু। এটা পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার প্রবেশমুখী সেতুটা। এটা করতোয়া নদীর উপরে অবস্থিত এবং এটা আপনাকে যমুনা সেতুর মতো ফিল দেবে। সেতুটা অনেক লম্বা,
557 মিটার লম্বা, অর্থাৎ আধা কিলোমিটারেরও বেশি দৈর্ঘ্যে।
প্রস্থেও যথেষ্ট আছে, অর্থাৎ দুই লেনের গাড়ির জন্য যতটুকু দরকার ততটুকুই। তো এটা হচ্ছে চীন বাংলাদেশ মৈত্রী সেতু, চতুর্থ মৈত্রী সেতু। হ্যাঁ, আর এই সেতুতে টোল দেওয়ার সিস্টেম আছে। এত বড় সেতু টোল অবশ্যই নেয়, যেটা এর থেকেও বড় বড় সেতু আছে কিন্তু ওগুলোতে টোল নেয় না, এই সেতুতে টোল নেয়। এই সেতুটা হচ্ছে যে পূর্ব থেকে পশ্চিম দিকে, আমরা যাচ্ছি পশ্চিম থেকে পূর্ব দিকে। প্রতি মাসে আমার যাওয়া হয় বেশ কয়েকবার, প্রতি মাসে অন্তত একবার যাই আমি এই সেতু দিয়ে। তো ভাবলাম যে ভিডিওটা করে রাখি স্মৃতি হিসেবে। আকাশটা ছিল একটু মেঘলা টাইপের, আর আমি বাড়ি যাচ্ছি এই সেতুতে করে এবং আমার এটা সিএনজি থেকে ভিডিওটা করা। তো এই যে এখানে টোল নেয়, টোলম্যান আছে। তো সামনেই এই সেতুটা ক্রস করলেই অপর পাশে আছে দেবীগঞ্জ শহর, তার বিখ্যাত জারুল ফুলের জন্য, যেটা আসলে দেবীগঞ্জ টু ভাউলাগঞ্জ রোডের মধ্যে অবস্থিত। তো এই ছিল ভিডিও, ধন্যবাদ।